dmk জিতছে evm নিয়ে, কিন্তু বলছে যে evm ছাড়া ভোট করো, তাতেও জিতবো। cpim বলছে evm ছাড়া ভোট করো কেরলে, তাতেও জিতবো। তৃণমূল বলছে evm ছাড়া ভোট করো পশ্চিমবঙ্গে, তাহলেও জিতবো। congress বলছে evm ছাড়া ভোট করো তেলেঙ্গানায়, তাহলেও জিতবো। কিন্তু bjp একবারও বলছে না যে evm ছাড়া ভোট করো কোথাও, তাহলেও জিতবো। ইলেকশন কমিশন সে বলছে যে আমায় বিশ্বাস করুন। এটা কি অদ্ভুত ব্যাপার! ইলেকশন কমিশন কি মা কালী নাকি যে তাকে বিশ্বাস করব? ইলেকশন কমিশন কি মা দুর্গা নাকি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর নাকি যে তাকে বিশ্বাস করবো আমি একজন? আর evm যে দুনিয়ায় রয়েছে, আবার ব্যক্তিগত কি? তোমার ব্যক্তিগত ভোট থাকতে পারে, তোমার ব্যক্তিগত ভোট গোনা হবে কিনা তার তো সে কারণে এটাও কিন্তু জরুরি। প্রতিটি বাঙালিকে বলবো, bjp র বিরুদ্ধে যে ভোট দেবেন বড় আকারে দিতে হবে। evm এ তারা একটা সার্টেন পার্সেন্টেজে গেম খেলবে, two percent three percent game খেলবে। এটা দিনকে রাত, রাতকে দিন করবে না। মানে বাজে দুপুর বারোটা খাঁকা করছে, হঠাৎ আপনাকে সন্ধ্যে সাতটা করে দেবে না। এটা আপনাকে ওই তিনটে হলে একটু চচ্চড়ে হয়, কিন্তু চারটে হলে একটু একটু মোলায়েম যেন হয়ে যায়, ওইটা করে দেবে। আর ওইটা করেই অনেক জিনিসে বদলে দেওয়া যায় লাস্ট অব্দি। কারণ চারটে আর পাঁচটার মধ্যে কোনটা দিন কোনটা রাত আপনি বুঝবেন না, কিন্তু জিতের ক্ষেত্রে তো আসলে দিন এবং রাতই, উইনার এবং লুজার। ফিফটি ওয়ান পার্সেন্ট বা ফর্টি নাইন পার্সেন্ট এরকম তো হয় না। তাই জন্য বড় সংখ্যায় গিয়ে bjp র বিরুদ্ধে india জোটের বাঙালি সহ ভূমিপুত্র প্রার্থীদের ভোট দিন, যাকে আপনার পছন্দ। এটা banglapokkho র স্পষ্ট বার্তা, কিন্তু ওই মেজর ভোটিংটা দিতে হবে, ঠিক আছে, যাতে কিনা ইভি এবং অনেকে বলতে কি evm এ কি তৃণমূল জেতেনি, evm এ কি কেরালায় cpim জেতেনি? এর মধ্যে দুটো একটা কথা evm প্রসঙ্গে বলতে চাই। একটা হচ্ছে যে ঠিকই evm এ bjp জিতেছে, evm এ cpim জিতেছে, evm এ তৃণমূল জিতেছে, evm এ congress তেলেঙ্গানায় জিতলো সবে। তাহলে আবার ও তার মানে জিতলে evm দোষ নেই, হারলে evm দোষ। এই যুক্তিটা প্রথম আমি একখানা পার্টিতান্ত্রিক দিক থেকে একটা বলি, আর তারপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা থেকে বলবো। পার্টিতান্ত্রিক দিক থেকে আচ্ছা ঠিক আছে, কিন্তু evm ছাড়াও ভোট করব এটা তো এই সব দল তবুও বলে, bjp বলতে পারে না কেন?
dmk জিতছে evm নিয়ে, কিন্তু বলছে যে evm ছাড়া ভোট করো, তাতেও জিতবো। cpim বলছে evm ছাড়া ভোট করো কেরলে, তাতেও জিতবো। তৃণমূল বলছে evm ছাড়া ভোট করো পশ্চিমবঙ্গে, তাহলেও জিতবো। congress বলছে evm ছাড়া ভোট করো তেলেঙ্গানায়, তাহলেও জিতবো। কিন্তু bjp একবারও বলছে না যে evm ছাড়া ভোট করো কোথাও, তাহলেও জিতবো। কারণ bjp ও যদি ঐক্যমত্য তো ঐক্যমত্য হয়ে যায়, তাহলে evm থাকে তো আমরা আবার আমেরিকায়, ইংল্যান্ডে প্রতিটির মানে অ্যাডভান্স ডেমোক্রেটিক কান্ট্রিতে, ওয়েস্টার্ন কান্ট্রিতে, প্রযুক্তিগতভাবে এগিয়ে থাকা রাষ্ট্রে যেভাবে নির্বাচন হয়, অর্থাৎ কাগজে নির্বাচন হয়, ব্যালটে নির্বাচন হয়, সে ব্যবস্থাতেই আমরা চলে যেতে পারতাম। এক। আর দ্বিতীয় একখানা কথা, এই ভারত যে গণতন্ত্র, এর সংবিধানে যে গণতন্ত্র মূলনীতি, একটা মূলনীতির মধ্যে পড়ে, এই সংবিধানের রক্ষক কারা? এটা হচ্ছে আরো মৌলিক প্রশ্ন। সংবিধানের রক্ষক কি ইলেকশন কমিশন? না। সংবিধানের রক্ষক কি cpim, Trinamool, bjp, Congress, dmk? না। সংবিধানের রক্ষক কি মমতা বন্দ্যোপাধ্যায়, narendramodi, সীতারাম ইয়েচুরি? না। কোন একটা জিনিসের রক্ষক কে হয়? তার মালিক যে, এই রাষ্ট্রের মালিক ভারতের নাগরিকরা। তাহলে আমার ভোট গোনা হচ্ছে কিনা ঠিকভাবে, এটা কে পার্টি কি পেয়েছে, cpim কি বলছে, তৃণমূল কি বলছে, bjp কি বলছে, I care damn. আমি একটা ভোট দিচ্ছি, এই ভোটটা এই পার্টিটাকে ভোট দিয়েছি এই হিসেবেই গণনা হচ্ছে কিনা, এর নিশ্চয়তাটা তো আমার বিশ্বাসের উপর ভিত্তি করে হতে পারে না, তাই না? ইলেকশন কমিশন সে বলছে যে আমায় বিশ্বাস করুন, এটা কি অদ্ভুত ব্যাপার। ইলেকশন কমিশন কি মা কালী নাকি যে তাকে বিশ্বাস করব? ইলেকশন কমিশন কি মা দুর্গা নাকি, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর নাকি যে তাকে বিশ্বাস করবো আমি একজন? এই যে প্রজা মানসিকতা তৈরি করে দেওয়া, বিশ্বাস করো, মানে এই যে অদ্ভুত ধরনের কথা, বিশ্বাস কেন করব? আমি তোমায় হাজার অবিশ্বাস করলেও আমি প্রমাণ দেখতে চাইব, আমি প্রমাণ চাইব। তাহলে এটা প্রশ্ন যে তুমি যে হাতে ভোট দিলে স্ট্যাম্প করে, এর প্রমাণ কি যে তোমার ভোটটা ঠিকঠাক গোনা হচ্ছে? হ্যাঁ, এর প্রমাণ হয় কি? এর প্রমাণ হচ্ছে আমি যেটা দিলাম এই দাগটা, এই দাগটা যে আমি এই পার্টির এগেনস্টেই দিয়েছি, এই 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 পার্টির সিম্বলের পাশেই দিয়েছি, এটা কিন্তু একাধিক দলের লোক যারা পরস্পর বিরোধী তারা সকলে এগ্রি করে, হ্যাঁ এই নামটা আসে না, এই ভোটটা এইটাতেই গেছে।
এইটার কোনো, এই মুহূর্তটা কিন্তু evm ভোটিং এ কোথাও নেই, evm ভোটিং এ টোটাল বেরিয়ে গেল। আমি বোঝাতে পারছি, প্রতিটি ইন্ডিভিজুয়াল ভোট, যে ভোটটি যে ওই দলেই পড়েছে সেটা একে অপরের সঙ্গে অন্যান্য রাজনৈতিক প্রসঙ্গে প্রসঙ্গে বিমত পোষণ করে এবং তারা উভয়ই জিততে চায় এক অপরকে হারিয়ে, তাদের মধ্যে এগ্রিমেন্টের ভিত্তিতে উঠে আসছে ওই ভোটের বৈধতাটা। ওটাই হচ্ছে প্রমাণ। সিপিএমও বলছে ওই ভোটটা ওই পার্টিতে পড়েছে, তৃণমূলও বলছে ভোটটা ওই পার্টিতে পড়ছে, বিজেপির কাউন্টিং এজেন্ট বলছে ভোটটা ওই পার্টিতে পড়েছে। তখন ওইটা থেকে আমি নিশ্চিন্ত হতে পারছি যে হ্যাঁ, আমার ভোটটা তার মানে গোনা হলো। এইটার কিন্তু ব্যবস্থাটা খুব ভয়ঙ্কর হয়ে যাচ্ছে। মানে এরপরে তোমার দেখো সুরাটে ক্যান্ডিডেট আগে জিতে যাচ্ছে, evm থাকছে। মানে আমার কিন্তু এই রাশিয়া চীন ব্যাপারটা এখন শুনতে হাস্যকর লাগছে, ঠিক আছে, হাস্যকর নয় আসলে। এবং বিশ্বজনীন যে বড় বড় মাপকগুলো হয় যে গণতন্ত্র কিরকম রয়েছে, ঠিক আছে, গণতন্ত্রের স্বাস্থ্য কিরকম রয়েছে কোন রাষ্ট্রে, ভারতের কিন্তু গণতন্ত্রের স্বাস্থ্য বিশেষ করে কেন্দ্রীয় সরকারি স্তরে যেটা বলছে যে অত্যন্ত নিম্নগামী, ভয়ঙ্কর নিম্নগামী। মানে ইনফ্যাক্ট এটাকে অথরিটেরিয়ান ডেমোক্রেসি বলে দেওয়া হচ্ছে, ক্লাসিফাই করা হচ্ছে। অর্থাৎ এটা হচ্ছে যে স্বেচ্ছাচার, ঠিক আছে, স্বৈরাচার, স্বৈরাচার চলছে একটা গণতান্ত্রিক ব্যবস্থার ওপর, একটা স্বৈরাচার কিন্তু আস্তে আস্তে সেটাকে ক্যাপচার করে নিচ্ছে। আমাদের কিন্তু রক্ষা করতে হবে। এটা চলে গেলে এটা মানে পলাশি থেকে সাতচল্লিশ তা তো মিথ্যা হয়ে যাবে। আমরা তো ইন্দিরা গান্ধীকে তো উপড়ে ফেলতে পেরেছিলাম, তখনও খড়কে যেত, উপড়ে ফেলতে পেরেছিলাম।
প্লিজ চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন, পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.